মানুষ জাতি কবিতাটি লিখেছেন সত্যেন্দ্রনাথ দত্ত। জগতে জুড়িয়া একে জাতি আছে, সে জাতির নাম মানুষ জাতি। এক পৃথিবীর স্তন্যে লালিত, একই রবি শশী মধের সাথী। শীতাতপ ক্ষুধা তৃষার জ্বালা, সবাই আমরা সমান বুঝি। কচি কাচাগুলি ডাটো করে তুলি, বাঁচিবার তরে সমান ঝুঁজি। দোসর খুঁজিও বাসরে বাঁধি গো, জলে ডুবি বাঁচি পাইলে ডাঙ্গা। কালো আর ধলো বাহিরে কেবল, ভিতরে সবারই সমান রাঙা। বাহিরের ছোপ আশ্রে সে লোপ, ভিতরের রং পলকে ফোটে। ব্রাহ্মণ শূদ্র বৃহৎ ক্ষুদ্র, কৃত্রিম ভেদ ধুলায় লুটে। বংশে বংশে নাহিক তফাত, বনেদিকে আর গড়ে বনেদি। দুনিয়ার সাথে গাঁথা বুনিয়াদ, দুনিয়া সবারই জনম বেদী।